অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় ছয়ের বৃত্তি পরীক্ষার জন্য যারা পরীক্ষা দেবে তাদের জন্য এবং যারা বার্ষিক পরীক্ষা দেবে তাদের জন্য এমসিকিউ এর কিছু বিশেষ টপিক নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসবে। তার জন্য ক্লাসটি দেখার জন্য বলা হলো। টাইপ একে আমি আলোচনা করব চতুর্ভাগ নিয়ে, যেখান থেকে পরীক্ষায় আসে প্রশ্ন। তো আমি একটা এমসিকিউ নিলাম, মাইনাস ফাইভ ফাইভ বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত। এই এমসিকিউগুলো অবশ্যই পরীক্ষায় আসে এবং আসবেই। তো এগুলো জানার আগে আমাকে জানতে হবে চতুর্ভাগ সম্পর্কে। এটাকে বলা হয় চতুর্ভাগ, যেগুলো আসলে ছক কাগজের মাধ্যমে দেখানো উচিত। তো আমি এভাবে ঘোড়াকে দেখালাম। তো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ধনাত্মক দিক এক্স অক্ষের, এটা হচ্ছে ঋণাত্মক দিক, এখানে প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিক, আর এটা হচ্ছে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক। তো এটা হচ্ছে প্রথম অক্ষ। চতুর্ভাগটা কেন বলা হয়? চতুর মানে হচ্ছে চার, চারটা ভাগ আছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা। এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা, এই চতুর্ভাগে কিছু চিহ্ন আমাকে ব্যবহার করা করা শেখা লাগবে আর কি। তো এখানে আমি প্লাস চিহ্ন দিলাম, ওই একই চিহ্নই আবার দিলাম প্লাস প্লাস। যেহেতু প্লাস থেকে শুরু করেছি আবারও প্লাসই দেবো। হ্যাঁ, প্লাস প্লাস প্লাসই লিখলাম। এবার একটু আলাদা কিছু দিই, মাইনাস দিলাম। আচ্ছা, এবার এখানে যা যা লিখছি, এখানে এখানে যেমন দুটো প্লাস লিখছি, ঠিক তেমনি ওর কোনাকুনি আরেকটা কি লিখবো, দুটা মাইনাস দেবো। এবার এখানে যা লিখছি তার বিপরীত ঠিক এখানে লিখবো। ওখানে দুটো প্লাস ছিল তাই দুটো মাইনাস, ওটার বিপরীত। আবার এটা এখানে যা লিখছি তার বিপরীত, প্রথমে ছিল মাইনাস পরে ছিল প্লাস, বিপরীত করলে কি হবে, প্রথমে হবে প্লাস পরে হবে মাইনাস। আর একবার এখানে প্লাস প্লাস দিব, এটা হচ্ছে বিপরীত কোণা, এটা এটা বিপরীত কোণা, এটা। তাহলে এখানে দুইটা প্লাস ছিল, এখানে দুটাই মাইনাস দিব। আর এখানে প্লাস মাইনাস দিয়েছিলাম, তাই এখানে কি দেবো, এখানে মাইনাস প্লাস দিয়েছিলাম, এখানে প্লাস মাইনাস দেবো। তাহলে প্রথম চতুর্ভাগে হচ্ছে দুটাই পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে প্রথমটা হচ্ছে নেগেটিভ, পরেরটা হচ্ছে পজিটিভ, তৃতীয়তে দুটাই নেগেটিভ, চতুর্থতে প্রথমটা পজিটিভ পরেরটা হচ্ছে নেগেটিভ। এই যে প্লাস প্লাস, এগুলো আসলে কি বোঝায়?
কোথাও কোনো বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে তাহলে প্রথম যে স্থানাঙ্কটা, হ্যাঁ প্রথম যে স্থানাঙ্ক ধরো দুই কমা হচ্ছে তিন, এটা বিন্দু দেওয়া আছে, প্রথমটা সবসময় সবসময় এক্স এর মান হয় আর পরেরটা সবসময় ওয়াই এর মান হয়। তো এই যে বলেছে মাইনাস ফাইভ ফাইভ বিন্দুটি কোন স্থান, আচ্ছা একটু বলি, তাহলে প্রথমটা হচ্ছে এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই এর মান। তো এটা প্রথম যে এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এক্স এর মান, ওয়াই এর মান। তো এখন আমরা অঙ্ক সমাধান যাই আর কি। মাইনাস ফাইভ ফাইভ বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত? তো এই ফাইভ বা সংখ্যাগুলো আমার দেখার প্রয়োজন নেই, আমাকে দেখতে হবে চিহ্নগুলো কি আছে, প্লাস না মাইনাস। এখানে প্রথম চিহ্ন আসছে মাইনাস, এখানে এই পাঁচের আগে কোনো চিহ্ন দেওয়া নাই, তার মানে ওখানে প্লাস চিহ্ন আছে। তাহলে প্রথমটা মাইনাস, পরেরটা হচ্ছে প্লাস। আমি এখানে দেখবো কোথায় এরকম আছে, যেখানে আছে প্রথমটা মাইনাস, পরেরটা হচ্ছে প্লাস, এটা না, এখানে প্রথমে আছে প্লাস, পরেরটা হচ্ছে মাইনাস। তাহলে এই বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত? দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে উত্তরটা কি হবে? অ্যান্সার হবে দ্বিতীয় চতুর্ভাগ। আচ্ছা, যদি এইভাবে বলতো মাইনাস ফাইভ প্লাস ফাইভ না বলে হাফ দিল, কমা দিল, মাইনাস থ্রি, বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? তো এই হাফ দেখে ভয় পাওয়ার প্রয়োজন নাই, এর আগে কোনো চিহ্ন দেওয়া নাই মানে হচ্ছে পজিটিভ চিহ্ন, কোনো সংখ্যার আগে কোনো চিহ্ন দেওয়া নাই মানে হচ্ছে পজিটিভ চিহ্ন থাকে, মানে প্লাস চিহ্ন থাকে। তো প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, কোথায় আছে খুঁজবো? প্রথমটা প্লাস, পরেরটা হচ্ছে মাইনাস। তো উত্তর কি হবে? চতুর্থ চতুর্ভাগ। একইভাবে যদি এটা আমি কি দিতাম minus five minus one by five, বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? এই মাইনাস এই ফাইভ বা ওয়ান বাই ফাইভ এগুলো দেখে ভয় পাওয়ার প্রয়োজন নাই, দুটাই মাইনাস, দুটাই মাইনাস কোথায় আছে? তৃতীয়তে। তো উত্তর কি হবে? তৃতীয় চতুর্ভাগ। আচ্ছা, তোমাদের সুবিধার্থে আমি একটু লিখে দিলাম যে এই বিন্দুটা চতুর্থ চতুর্ভাগে, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে। টাইপ দুই, ছক কাগজে মাইনাস ফাইভ কমা হচ্ছে জিরো বিন্দুর অবস্থান কত? তো এগুলো জানার আগে আমাকে আরেকবার ছক কাগজ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। তো ছক কাগজটা আসলে কেমন হয়, গ্রাফ পেপারে যদি আমি একটু এক্স অক্ষ ওয়াই অক্ষ চিহ্নিত করি তাহলে এরকম দাঁড়াবে। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। আচ্ছা, আমরা যখন কোনো কিছু হিসাব করি, যেমন এই ছক কাগজে দুই কমা তিন এই বিন্দুর অবস্থান কোথায়, তখন আমরা কি করি, আমি একটু ছক কাগজ আঁকানোর চেষ্টা করলাম। তো এই যে ছক কাগজে এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, দুই কমা তিন এই বিন্দুটার অবস্থান কোথায়? তো প্রথমটা এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই এর মান। এটা হচ্ছে সব কিছুর জন্য জিরো পয়েন্ট, এখান থেকে সব কিছু শুরু করতে হবে। তবে এক্স অক্ষ এক্স অক্ষ বরাবর যেতে হবে দুই ঘর, এটা হচ্ছে জিরো, এক ঘর, দুই ঘর, ওখানে থামা যাবে না কারণ আমার ওয়াই দেওয়া আছে তিন, তাহলে ওয়াই অক্ষ বরাবর যেতে হবে তিন ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তাহলে আসলে দুই কমা তিন এই বিন্দুটার অবস্থান এখানে। এখন এই যে বিন্দুটা এখানে পৌঁছালাম, এখন কি বলছে মাইনাস ফাইভ কমা জিরো বিন্দুর অবস্থান কোথায়? তাহলে মাইনাস ফাইভ এক্স অক্ষর ঋণাত্মক দিকে যেতে হবে পাঁচ ঘর, এটা এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা হচ্ছে এক্স অক্ষের ঋণাত্মক দিক। তাহলে এক ঘর পাঁচ ঘর যেতে হবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। আর একবার দেখাই, এক দুই তিন চার পাঁচটা ঘর গেলাম। এবার ওয়াই অক্ষ বরাবর যেতে হবে শূন্য ঘর, মানে ওয়াই অক্ষ বরাবর কোনো ঘর যাওয়ার প্রয়োজন নাই। তো এটা হচ্ছে সেই বিন্দুটা, এই ফাইভ কমা জিরো বিন্দুর অবস্থান। এটা কিন্তু কোনো চতুর্ভাগে অবস্থান করেনি, এটা এই রেখার উপর অবস্থান করে। এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা চতুর্থ। এই ঘরে পড়েনি, এই ঘরে পড়েনি, এই কোনো চতুর্ভাগে পড়ে না। তাহলে কোথায় আছে? এই যে এক্স অক্ষ না, এক্স অক্ষের উপর আছে, ঋণাত্মক দিকে থাকুক ধনাত্মক দিকে থাকুক, এক্স অক্ষ তো এক্স অক্ষের উপর অবস্থিত আছে। তাহলে এই যে এত বিন্দুর অবস্থান হচ্ছে কোথায়? এক্স অক্ষের উপর। আবার যদি বলা হতো ফাইভ কমা জিরো বিন্দুর অবস্থান কোথায়, তাহলে এক্স অক্ষ বরাবর পাঁচ ঘর যেতাম এদিক ধনাত্মক দিকে, এক দুই তিন চার পাঁচটা, ওয়াই অক্ষ বরাবর কোনো ঘর যাওয়ার প্রয়োজন ছিল না। তাও কত হতো উত্তর? এক্স অক্ষের ওপর। তাহলে আমি এগুলো হিসাব না করেই দেখা মাত্র কীভাবে বলতে পারি? আচ্ছা, যদি দেখি ওয়াই এর মান শূন্য, এক্স এর মান আছে, তার মানে এটা এক্স অক্ষের ওপর। আরেকবার এক্স অক্ষের মান দেওয়া আছে, ওয়াই অক্ষের মান নাই, তার মানে সেটা হচ্ছে এক্স অক্ষের ওপর। একইভাবে এরকম যদি হতো জিরো কমা ফাইভ, তাহলে এক্স অক্ষের মান দেওয়া নাই কিন্তু ওয়াই অক্ষের মান দেওয়া আছে, তার মানে হচ্ছে সেটা ওয়াই অক্ষের উপর অবস্থিত। খাতায় একটু নোট করে নেবে, এক্স অক্ষে অবস্থিত তখনই হবে যদি এক্স এর মান থাকে ওয়াই এর মান শূন্য হয়, এবং ওয়াই অক্ষে দেখতে একটু সমস্যা হতে পারে, এখানে লাইটের সমস্যা, ওয়াই অক্ষে অবস্থিত তখনই হবে যদি ওয়াই এর মান থাকে, সহজ হিসাব, আর এক্স এর মান না থাকে মানে শূন্য হয়।
আমি আরেকবার একটু লিখে দিই, মাইনাস ফাইভ কমা জিরো, এক্সের মান আছে তার মানে এক্স অক্ষে অবস্থিত, ওয়াই মান যেহেতু নাই। আবার এখানে এক্সের মান আছে, ওয়াই মান যেহেতু নাই, তাও সেটা এক্স এর উপর, এক্স অক্ষের উপর অবস্থিত। এটা যদি এরকম হতো জিরো কমা থ্রি, তাহলে কোন অক্ষ হতো? এক্স এর মান নাই, ওয়াই মান আছে, তার মানে ওয়াই অক্ষে অবস্থিত হতো। টাইপ থ্রি, একটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকবে চার কমা তিন বা পাঁচ কমা শূন্য বা তিন কমা তিন, দিয়ে বলবে এক্স অক্ষ থেকে এত বিন্দুটি কত একক দূরে অবস্থিত বা ওয়াই অক্ষ থেকে বিন্দুটি কত একক দূরে অবস্থিত। তো এক্স অক্ষ বরাবর আমি চার ঘর যাব, এটা জিরো পয়েন্ট এক দুই তিন চার, ওয়াই অক্ষ বরাবর যেতে হবে তিন ঘর, এক দুই তিন, এটা হচ্ছে চার কমা তিন, সেই বিন্দুটা চার কমা তিন। তো বলা হচ্ছে এক্স অক্ষ থেকে কতটা দূরে আছে, এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে এক্স অক্ষ থেকে এই যে বিন্দুটা এতখানি দূরে আছে, এতখানি দূরে আছে, তো কতখানি দূরে আছে? একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর দূরে। তাহলে এত কিছু না করে আমি কীভাবে বলতে পারবো? আচ্ছা, উত্তরটা কত হলো? তিন হলো। তাহলে এক্স অক্ষ থেকে এত বিন্দুটার কত দূরে অবস্থিত? তিন একক দূরে অবস্থিত। এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে প্রশ্ন দেখেই এক সেকেন্ডে যদি আমি বলতে চাই তাহলে কি কি বলবো আমরা? এক্স অক্ষ থেকে উত্তরটা কি আসলো? তিন একক দূরে অবস্থিত। তাহলে এক্স অক্ষ থেকে যখন বলবে তখন এক্স এর মান বাদ যাবে, ওয়াই এর মানটাই হবে উত্তর। আবার একইভাবে যদি বলতো যে ওয়াই অক্ষ থেকে এত বিন্দু দূরত্ব কত, তখন ওয়াইটাই বাদ দিতাম, ওয়াইটাই বাদ দিতাম, তো চার একক দূরে হতো এক্স এর মানটা। তাহলে এক্স অক্ষ থেকে চার কমা তিন বিন্দুটি যেহেতু এক্স অক্ষ বলেছে তাই এক্স এর মান হবে না, ওয়াই মান হবে, এখানে তিন না, ঠিক আছে, এক্স এক্সটা বাদ যাবে, তাহলে তিন হবে উত্তর, বিন্দুটি তিন একক দূরে অবস্থিত। একইভাবে যদি বলা হতো যে ওয়াই অক্ষ থেকে এত বিন্দুটি কত দূরে অবস্থিত, তখন ওয়াইটা বাদ দিতাম, এটা তো ওয়াই এর মান, ওয়াই বাদ যেত, উত্তর কত হতো? চার হতো, চার একক দূরে অবস্থিত। এই তিনটে টাইপের মধ্যে পরীক্ষায় অবশ্যই অবশ্যই একটা থাকবেই থাকবে।